ভারতীয় মৌসম ভবনের আপডেটে এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে যে শুষ্ক আবহাওয়া থাকছে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়, যেটা কিন্তু থাকছে প্রায় 5 তারিখ অর্থাৎ আজ, এবং আগামীকাল কিন্তু বৃষ্টি থাকতে পারে, যেটা উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং এরই সাথে মুর্শিদাবাদ, নদিয়া এই চারটি জেলার মধ্যে। এবং 7 তারিখ থেকে কিন্তু প্রতিটা জেলাতেই হালকা বৃষ্টি থাকছে এবং তার সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকছে। কোনো কোনো জেলাতে কিন্তু 1 থেকে 2 জায়গাতে থাকবে, কোনো কোনো জায়গাতে কিন্তু কিছু কিছু জায়গাতে থাকবে জেলার মধ্যে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং তাপমাত্রার ক্ষেত্রে বলা হয়েছে তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না। তবে এই নিম্নচাপের জেরে যে বৃষ্টি থাকছে আমাদের দক্ষিণবঙ্গে, তার ফলে কিন্তু তাপমাত্রা একটু নামবে, যার ফলে কিন্তু একটু গরম থেকে রেহাই পাওয়া যাবে কিছুদিনের জন্য, তারপরে কিন্তু আবারও তাপমাত্রা বাড়বে। এবং এখানে কিন্তু আমরা যদি সতর্কতা দেখি তাহলে কিন্তু আমরা গতকাল দেখেছিলাম 4 তারিখ এবং তারই সাথে 7 তারিখ সতর্কতা ছিল, এবার কিন্তু 4 তারিখ চলে গেছে, আজ 5 তারিখ কিন্তু কোনো সতর্কতা থাকছে না, 6 তারিখ কোনো সতর্কতা থাকছে না। এবং এরই সাথে 7 তারিখ যদি দেখি তাহলে কিন্তু আমরা পাচ্ছি 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং তার সাথে বজ্রপাত থাকতে পারে, যেটা কিন্তু 1 থেকে 2 জায়গাতে থাকবে প্রতিটা জেলার ক্ষেত্রেই আমাদের দক্ষিণবঙ্গের। এবং এরই সাথে সাথে আমাদের দক্ষিণবঙ্গে 8 তারিখও সতর্কতা থাকবে, প্রতিটা জেলাতে থাকবে না, কিছু কিছু জেলাতে থাকবে। কোন কোন জেলাতে থাকছে সেটা কিন্তু বলে দিয়েছে। এখানে বলা হয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পুরুলিয়া, বাঁকুড়া এবং এর সাথে পশ্চিম বর্ধমান, এই জেলাগুলির মধ্যে কিন্তু 8 তারিখ সতর্কতা থাকবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির। এবং এরই সাথে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে আজ কিন্তু প্রতিটা জেলাতেই সতর্কতা থাকছে এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে আজ বৃষ্টি থাকছে আমাদের উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পংয়ের ওপর এবং আগামীকাল থেকে কিন্তু প্রতিটা জেলাতেই বৃষ্টি থাকবে। এখানে কিন্তু দেখা যাচ্ছে 11 তারিখ অবধি বৃষ্টি থাকছে এবং বৃষ্টির পরিমাণটা কিন্তু হালকা থেকে মাঝারি হতে পারে এবং বজ্রপাত থাকতে পারে। কোনো কোনো জায়গায় কিন্তু কিছু কিছু জায়গায় থাকতে পারে এবং কোনো কোনো জেলায় কিন্তু অনেকটা জায়গাতে থাকতে পারে, যেটা কিন্তু বলা হয়েছে আমাদের আলিপুরের তরফ থেকে। এবং তাপমাত্রার তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না। তবে এখানে কিন্তু সতর্কতা যদি আমরা দেখি তাহলে কিন্তু আজ কোনো সতর্কতা থাকছে না, তবে আগামীকাল থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারের ওপর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার। এবং এখানে দেখা যাচ্ছে 7 তারিখ থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি এবং এপাশে কুচবিহার, এই তিনটি জেলার ওপর। এই তিনটি জেলার ওপর দেখা যাচ্ছে যে সতর্কতা থাকছে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রপাতের সম্ভাবনা 1 থেকে 2 জায়গাতে থাকবে। এবং 8 তারিখ থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি এবং তার সাথে কালিম্পং, আলিপুরদুয়ার এবং কুচবিহার, এই 5টি জেলার ক্ষেত্রে। এবং এই 5টি জেলাতে কিন্তু 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রপাতের সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু 8 তারিখ অর্থাৎ 6, 7 ও 8 তারিখ আমাদের উত্তরবঙ্গে সতর্কতা থাকছে এই জেলাগুলিতে, যেই জেলাগুলি আমি বললাম। এবং আর কিন্তু তেমন কোনো সতর্কতা নেই। চলে আসবো আমরা।